সবাইকে জয় যিশু। যখন আমাদের সামনে এমন পরিস্থিতি আসে যেখানে আমাদের সামনের মানুষেরা আমাদেরকে উত্ত্যক্ত করে, সেই সময় আমাদের কি করা উচিত? পরমেশ্বরের বচন এই বিষয়ে কি বলে, আজ আমরা তা বিষয়ে জানব। ফিলিপীয় 2:14-15 বলছে, তোমরা বচসা ও তর্ক বিতর্ক বিনা সমস্ত কার্য করো। এর অর্থ হল, যদি এমন পরিস্থিতি আমাদের সামনে আসে যেখানে কোনো লড়াই ঝগড়ার পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে সেই সময় নিজেকে শান্ত রাখো আর সমস্ত লড়াই ঝগড়া বাদ রেখে তুমি পরমেশ্বরের বুদ্ধি দ্বারাই কার্য করো। আমরা যেন কখনোই জগতের মানুষের মতন লড়াই ঝগড়া না জড়িয়ে পড়ি, বচসা না করি, কখনো কোনো কথা কাটাকাটিতে না যাই, কোনো তর্ক না করি। 2:15 বচন বলে, যেন তোমরা অনিন্দনীয় ও অমায়িক হও, এই কালের সেই কুটিল ও বিপদগামী লোকদের মধ্যে ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান হও, যাহাদের মধ্যে তোমরা জগতে জ্যোতির্গণের ন্যায় প্রকাশ পাইতেছ। আজ যারা মসীহ ব্যক্তি রয়েছেন, যারা আমরা প্রভু যিশুকে চিনি, যারা দিন প্রতিদিন প্রভুর কাছে যাই, প্রভুর গৃহেতে যাই, প্রভুর কাছে প্রার্থনা করি, আমাদের উচিত নম্র হয়ে নত হয়ে চলা। কেউ যদি আমাদের সামনে উদ্ধততার সাথে, অহংকারের সাথে, রাগের সাথে কথা বলে, আমরা যেন তখনও নম্রভাবে, নতভাবে, প্রেমের সাথে তার সাথে কথা বলি, যেন কেউ আমাদের নিন্দা না করতে পারে, আর আমরা যেন প্রত্যেকের কাছে অমায়িক হতে পারি। এর দ্বারাই আমরা সেই স্বর্গস্থ ঈশ্বরের মহিমা করে থাকি, কারণ যখন আমরা এইরূপ চলি তখন সেই স্বর্গস্থ পিতার প্রশংসা হয়। এরপর প্রভুর বচন বলছে, এই কালে সেই কুটিল ও বিপদগামী লোকদের মধ্যে ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান হও। আমরা যদি জগতের মানুষদের দিকে তাকাই, আমরা দেখতে পাবো তারা কিভাবে জীবন যাপন করে থাকে, কিভাবে তারা বিপথে যায়, আর তারা যেভাবে জীবনযাপন করে সেই জীবনযাপন করা ঈশ্বরের পছন্দ নয়। তাই তিনি বলছেন যে এই সমস্ত লোকদের মধ্যে তোমরা যেন ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান হতে পারো। ঈশ্বর চান যে যারা তার নামকে জানে তারা যেন পবিত্রতায় চলে, তারা যেন এইভাবেই নত হয়ে, নম্র হয়ে প্রেমের সাথে চলে, তার ইচ্ছা অনুযায়ী চলে।
এরপর বচন বলছে, যাহাদের মধ্যে তোমরা জগতে জ্যোতির্গণের ন্যায় প্রকাশ পাইতেছ। অর্থাৎ আলোকে যেমন বেঁধে রাখা যায় না, অন্ধকার দিয়ে ঢেকে দেওয়াও যায় না, তেমনই পরমেশ্বর বলছে এই জগতের মধ্যে জ্যোতির্গণের ন্যায়, আলোর ন্যায় তোমরা প্রকাশ পাচ্ছ। একটি বাগানে যদি কিছু শুকিয়ে যাওয়া ফুলের মধ্যে একটা তরতাজা ফুল ফুটে থাকে, তাহলে আমাদের চোখ কি সেই তরতাজা ফুলের দিকে যায় না? সেই শুকিয়ে যাওয়া ফুলগুলোর মধ্যেও তরতাজা যে ফুলটা, সেটাকে কি সুন্দর দেখতে লাগে না? তখন আমরা সেই ফুলটারই বিষয় বলে থাকি, এই ফুলটা কত সুন্দর, কত সুন্দর এর কালার, কত সুন্দর দেখতে। তেমনই আজ যদি আমাদের স্বভাবও তেমন হয়, আমরাও যদি ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলি, তার বচনকে মেনে চলি, তাহলে সেই জগতের মধ্যে, সেই শুকিয়ে যাওয়া ব্যক্তিদের মধ্যেও আমরাও আলোর মতন ফুটে উঠব, আমরাও এক একটা সুন্দর ফুলের মতন ফুটে উঠব, যা কিনা আমাদের আশপাশের লোকেরা দেখে বলবে, এই ফুলের কত সুন্দর সুগন্ধ, এই ফুল কত সুন্দর দেখতে, কত সুন্দর এর রং। আর এই রং, সৌন্দর্য, গন্ধই হলো আমাদের স্বভাব, আমাদের ব্যবহার, আমাদের মুখের ভাষা, আমাদের চলা, আমাদের আচরণ। হালেলুয়া! সবাইকে জয় যিশু। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।